সরকার বিরোধী আন্দোলনে গতি আনতে আগামীকাল Narayanganj যাচ্ছেন BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দলীয় নেত্রীর আগমনকে ঘিরে উজ্জীবিত নেতাকর্মীদের কাটছে ব্যস্ত সময়। জনসভাকে জনসমুদ্রে রূপ দিতে দফায় দফায় চলছে প্রস্তুতি সভা। Sonargaon য়ের Kachpur এর জনসভায় ভাষণ দেওয়ার কথা রয়েছে বেগম জিয়ার।
নেত্রী আসছেন, তাই তুমুল উৎসাহে চলছে প্রচার প্রচারণা। থেমে নেই প্রস্তুতি সভাও। তৈরি হচ্ছে জনসভা স্থল, প্রস্তুত হচ্ছে মঞ্চ। ব্যানার, ফেস্টুন আর একশোরও বেশি তোরণে ঢেকে গেছে গোটা এলাকা। জনসভা সফল করতে দিনরাত পরিশ্রম করছেন স্থানীয় কর্মীরা। ঘাম ঝরাতে পিছিয়ে নেই নেতারাও।
আমাদের ছাত্রদলের পক্ষ থেকে আমরা সর্বাত্মক প্রস্তুতি নিয়েছি।
লক্ষ লক্ষ মানুষের জমায়েত হবে Kachpur এ।
তবে জনসভাস্থল শহরের বাইরে Sonargaon য়ের Kachpur হয় শুরুতে কিছুটা বিভেদ তৈরি হলেও নেত্রীর কর্মসূচি সফল করতে এখন একাগ্র সবাই।
আমরা একটা উৎসবের আমেজের মধ্য দিয়ে দেশনেত্রীকে বরণ করার জন্য আমরা বিভিন্ন কার্যক্রম মহানগর BNP র পক্ষ থেকে আমরা গ্রহণ করেছি।
বাংলাদেশের যতগুলি জনসভা হয়েছে এর চেয়ে সবচেয়ে বেশি লোক সমাবেশ এখানে হবে। খুব কারো কারো থাকতে পারে, কিন্তু কথা হলো যেটা সর্বসম্মতি সিদ্ধান্ত, মেজরিটি যেটা সিদ্ধান্ত, সেটার প্রতি তো আমাদের একমত হওয়া থাকা দরকার।
সবশেষ দুই হাজার তেরো সালে Narayanganj এ এক শ্রমিক জনসভা এসেছিলেন বেগম জিয়া। আর তেরো ডিসেম্বর বিকাল তিনটায় Narayanganj এর Sonargaon য়ের Kachpur বালুর মাঠে ভাষণ দেবেন B N P chairperson. Desk report, channel twenty four.